আমরা নেতা করলে পাস, আমরা নেতা
জনতার হামাইব বাস।
জনতার হামাইব বাস যদি আবুলে করে ফাঁস ওলাখো আবুলে করলে ফাঁস জনতার হামাইব বাস।
আবুলে করলে পাস, আর আমার ছবি কেতলির ছবিতে,
জনতার হামাইব বাস। খেতলির ছবি, চা দেই চা দেই।
আরে চা দিন চা দিন কিতা চাপ দিন চাপ দিন খেতলির ছবিত চা আমি দিমু, তারা চাপ দিতা।
কেতলির ছবিতে আপনার আমার
চাপ দেই চাপ দেই।
ওইব আর খাম নাই, আইজার খাম নাই। আস্তা দিন থেকে চিল্লা রায় তুমি তাই গলাত নিশ্চয় রস শুকাই গেছে। টেকা 500 নেও, অন্য গিয়া কিছু খাইলিও আর খাইল আগুয়া নাইও। খাইল মিছিল আরো বড় আকারে হইতে লাগবো, পুরা গাঁৱৰ মানুহ জমাইয়া ওলা বাটে মিছিল দিতাই বুঝা যাইতো গাঁৱৰ সব বুট আমি নিয়ার গিয়া পুরা গাঁও এক হয়েছি তো। যা মানুষ জমাও তুমি যাও আর কিচ্ছু খাও, গলাত রস ধরাও।
হইব।
ও আমিত ভাই ভালো আছো নি?
হয়।
তোমার লগে আমার মন খালাখালি যেটা আছে, বেজারি যেটা আছে, এটা আমি সব ফাউরি লিছি আর তুমিও ফাউরি লিতাই, এটা মনে রাখলে হইতো নাই। বুটর সময় আইছে, আমরা যদি বেড়া থাকে তে হগুষ্টির মেম্বার হয়ে যাব। তুমি ওটা সব ফাউরিয়া এবার বুট আমার ইত্তাই আর আমার সাথ দিতাই।
না, আমি পারতাম না।
দয়া খান করিয়া কইয়া দেওয়া এবার আমি মেম্বার হওয়ার বাদে তোমার সব তাত লগে রাখমু, কিচ্ছু তোমার আমি ফেলাইতাম নাই। যে কোনো কাম করতে সময় তোমার লগে লইয়া করমু, তুমি আমার লগে থাকতাই। এখন
এখন কিলা লগে থাকমু, আগে কইলে না।
আবো সময় আছে, তুমি আমার ইয়া গাঁৱত আটাআটি করো, মাতামাতি করো,
আমার মনে মানেন না, কিন্তু তুমি করা হিসাবে সাথ দিলাইম।
শুনিয়া খুশি হইলাম। তুমি আটো গাঁৱত আটো, আমার ইয়া মাতামাতি করো, বুট কিছু এখানো করো, যাও। কোনো সুরত জিতি যায় আতে ফাওত ধরি বাদে 5 বছর খাটাইমু বেটাগিরি করে।
ও মেম্বার সাহেব, খবর এখান জানো নি?
এটা খবর
ও গোষ্ঠীর জামিল তো বই গেছে, এখন তার আর বুট সব হয়ে গেছে এক সিটি, হগু জিতি যেতে পারে।
এগু বইলে হইতো না, এগু বাদ টাকা লাগবো।
ইগু বা তাক তো ঠিক আছে, আমি বুঝি আর, কিন্তু ইগু বই গেছে, এখন কিতা করতে হয়?
ও ভাই শুনো, তারে যদি আমি নিজে গিয়া কই ওলা বা তুন খেলা, হে মনে করেন পলিটিক্স করি আর তুমি এক কাম করো, তার কাছে যাইবাই, তার মানুষ হইয়া গিয়া তারে কইও হে খেলাইতো, আর খরচ সব তুমি করবাই, তোমারে আমি দিমু আর খরচ সব তুমি করবাই কইয়া ওগুলো যা কলে উবাত রাখো, হে খেলাইতেও লাগবো আমি জিততে হইলে।
হুম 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 ঠিক আছে, হইব, আমি তার লগে মাতিমু, মাতিয়া কিছু করা যায়নি।
তুমি মাতিয়া কিছু করতেও লাগবো, আর না আমার হার নিশ্চিত হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করব।
ওবা, তুমি বলে বই গেছো আসানি?
ওই ওই।
তুমি বইলা কিতার লগে? তুমি জানা নি গাঁর কোনায় খানায় তোমার বুট আছে? আস্তা গাঁর মানুষ খালি আফসোস করডা তুমি বোয়া শুনিয়া।
না, আমি খালাইয়া কিলা দিতে দিমু? আমি নয়া ক্যান্ডিডেট, মানুষে আমার কতটুক ছিলেন, বেকার খরচ হইব আর লস হইব।
ইটা কিতা মাত মাতরে বা, ইবার মানুষে নয়া মুখ তুকাইতরা, তুমি বুঝা যায় গাঁর লগেও নাই। তোমার লোকমান মিয়া কও, আবুল মিয়া কও, এরারে মানছে বুট দিতেও নাই। তুমি খেলাও, তুমি জিতিবাই। তোমার তলে যা মেহনত করা লাগে আমি মেহনত করমু, যা পয়সা করি যেটা লাগে সব আমি দিমু। তুমি জিতার বাদে আমার ইয়া তোর।
ইটা মাতো আবুল মিয়া কইলে আমি জিতাম উতাম পারতাম না, ও আমি বই গেছিলাম।
হেবেটা তো কইব, হেবেটাই দেখে যদি তুমি ইলেকশন লড়ো তে হেবেটা আরি যার, ও তোমারে কইছে বইবার কথা, তুমি ইলা বইও না, তুমি খেলাও।
তে আর গাঁও তেলান করে দিলাও, খেলা হইব, আর তুমি সাথ দিও আমারে।
ঠিক আছে হইব, তুমি কোনো চিন্তা করিও না, আমার যতটুকু পরিশ্রম দেওয়া লাগে তোমার তলে আমি দিয়া যাই।
ঠিক আছে।
খালাও তুমি।
সারা গাঁও গুলাম ভাই, সারা
আবুল চাচার বুট নাই।
সারা গাঁও ঘুরলাম ভাই, লুকমান চাচার বুট নাই।
সারা গাঁও গুলাম ভাই, আপনার আমার ছবি
লুকমান চাচার বুট নাই। কেতলির ছবি।
ধর, এটা কি জাত মিছিল দেওয়া? আমার ছবি কিতা জানো না নি? আমার লগে তাকো কাপলেটর ছবি না নি আমার? কইতা আপনার আমার ছবি কাপলেটর ছবি।
আসলে তো আমরা খাইল পর্যন্ত লুকমান মিয়ার লগে আসলাম নানি, ওদের এই হোমিছিল লগে আই হয়।
এখন তো আমার লগে খেয়াল করতে নানি।
যে এখন আপনার মিছিল দিব।
দেও।
সারা গাঁও রে এক কথা, সারা গাঁও রে এক কথা।
কাপলাইটো মারো যাতা। কাপলাইটো।
থামো, তুমি যে জামিলতে বয়াইছিলা এগু হিরিয়া খাড়া হয়ে গেছে, হে গাঁৱত আটের বুট খেলাইতো।
কিতা মাতো চিতা জামিলের লগে মিলা লাগবো। এক কাম করো, আজকার মিছিল বাদ দেও, অন্য টেকা 1500 আছে, তুমি তিনজন নানি।
আমার বাটো হারাও না।
তুমি তো নিতরা রে বা সবসময়।
না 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 দেও রে বা, আমি সারাদিন কষ্ট করি।
তো ওগুন নেও, তারেও দিও তোমার।
আমরা 500 টাকা দিলাম।
500 দিলাম আমরা।
দে দে দে।
তোর কাছে আমি 500 পাইতাম, তোর দিতাম না। তো 500 আমি রাখি।
তুই রে বাবা, ও আইয়া এক মাত কইয়া টাকা 500 রুজি করলে আমরা আস্তা দিন
আমি বেটা ডাইনা, আমি বেটা ডাইনা। এখন এক মাত ন তোমরা দেখলাম খাই লোকন মে লগইয়া মিছিল দেরায়, আজ দেখি ও বা এটা কি?
কিতা করতাম তে বেটা আস্তা দিন মিছিল দেওয়াইয়া টাকা 500 দে তিনজনে মিলাইয়া, ওই বেটা টাকা 1500 দিছে, ও আমরা ভর্তা করবো যেন টাকা নাই কিন্তু আমরা নাই, কারণ হয়তো বুটোর বাদে কিচ্ছু মিলে না, ও বুটো রুচিয়া লাই যা লইতাম পারি লইতাম।
ও ঠিক আছে, কিছু রুজু করিলাও।
হয়
ঠিক আছে। বাবা তুই বই যা, খাড়া হইস না।
আমি বনত তো আছি।
ই বুয়া হি বুয়া নাই রে, ইলেকশনের খাড়া হইতে না বইতে ওখান হইয়ার।
আমি আর কিছু বুঝছি না, আমি খেলাইলে তোমার কিতা হয় না? তুমি আরে যিবা ডরারায়, আগে একবার আইয়া কইলে বই দিতাম, এখন ফিরিয়া আইয়া আবার করায় বই দিতাম, কিতার লোকে ইতা করায়?
ও ভাই হুন, তুই মনে করছ নি তুই জিতি যাইবে? তোরে যে চাইতরা বুট এগুন নষ্ট করতা, তোর কাছে খেয়ে আয় বারবার, যেগুন রাজনীতিবিদ, যেগুন রাজনীতির লগে জড়িত, ওগুন বারবার আইতরা চাইতরা তোরে খাড়া করাইয়া বুট এগুন নষ্ট করতা আর তারার গোষ্ঠীর ওগু ফাঁস করাইতা। তুই একটাবার চিন্তা করি দেখ, যারা গাঁর বুটার মানুষ, আম মানুষ, সাধারণ মানুষ, এরা তো তোর কাছে আয় না, এরা তোর চিনেও না। আর তুই যদি খেলাস আমি আরিমো ঠিক আছে, কিন্তু তুই তো জিততে নাই, তুই তো আরিবে, আর মাঝখান থেকে হকু জিতি দিব।
এটা তো ওরা চিন্তা করে লাভ নাই, খেলাইয়া দেখিলে জিতলে তো জিতি গেছি, আর আরলে এমনও তো বইতাম, বুধবাইলাম ইলেকশন খেলাইয়া আরিয়া বই গেছি।
ও ভাই হুন, তুই খালাইয়া জিতিয়া যেখান পরিশ্রম করিয়া কষ্ট করিয়া টেকা খরচ করিয়া যেখান পাইতে, তুই কান না খালাইয়া বইয়া ওখান পাইবে। আমি যদি মেম্বার হই, মনে করিস তুই নো মেম্বার, আমি যে কোনো কাম করাই তোরে সহযোগিতা রাখামু। তোর রাজনীতির বেশ আকল নাই, আমরা আগে থেকে করি আর এর লাগে মানুষের কথায় ফাল মারি উঠিস। আমি বই গেলাম মনে বইয়া তোর যখন বেশি উয়ামা উঠি গেছে তোরে খাড়া করে দিলাম মনে, তোরে মেম্বার বানাই দিলাম মনে, কিন্তু আমি লুকমানের লগে চ্যালেঞ্জের মোকাবিলা হয়ে গেছি। আমার যে কোনো উপায় জিততে লাগবো, তারে আড়াইতেও লাগবো, কারণ হে গাঁৱৰ মানুষের সামনে কিছু বাদ মাত মাতি লিছে, ও মাতটাকে আমার জিত বান্ধি লিছি, কইছি তারে আড়াইয়ে দেখাই গাঁৱৰ সামনে।
ইলা যদি নয়, আমি বই গেলে তুমি যদি জিতি যাও আর আমার সপ্তাহ সহযোগিতাত রাখো, আগামী 5 বছর অন্তত যদি তোমার লগে রাখো, তে আমি বই যাবো।
লগে রাখতাম কিতা, লগে তো এখনো আসত, এখন তুই আমার ইয়া গাঁৱত আটস না আর মাতস না। আর আবারও কই আর আমি মেম্বার মানে তুই মেম্বার, এতে কোনো সন্দেহ নাই, বুঝছত নি?
ঠিক আছে,
আর এতিয়া মানুষের কথায় ফাল মারি উঠি দিও না।
নাও বই গেছি।
তোমরা খালি দল বদলাও কিতার লাগি, গোষ্ঠীর টান টানো না। আমি তোমরা গোষ্ঠীর না নি, আমি জিতলে তোমরা গোষ্ঠীর মেম্বার থাকবো না নি, বুঝো না কিতার লাগি কান?
তুই কিতার লাগি বারবার জামিলি করে খাড়া করে রে, যে কোন রাজনীতি সম্বন্ধে সামান্য জ্ঞান নাই, সাবাল গুদরে নষ্ট করে রে।
হে খেললে তোর অসুবিধা কিতা? তার যখন উয়ামা খেলাইতো তে হে খেলাক না, না তুই ডরারে, হে খেললে তুই নারী দিবে।
ইনো আমি ডরাইতাম কিতা, ডরাইতে তো তুই ওগুরে বারবার খাড়া করাইত রে, এ কিছু বুট বাগাবাগি করবো আর তুই মাঝখান থেকে জিতিতে।
আর তোর বোঝা ডরারে না নানি, তুই যদি ডরাইতে না তে বারবার গে তারে বয়াইলে না অনে, তুই ডরারে ভিতরে ভিতরে, কারণ হে যদি খেলাই যায় তুই নারী দিবে, আমি জিতে দিমু, তে আমার এই গাছ নি তুই।
বেশ আকল জানিস না, হে জিতিতে তুইতে পারতো নাই, আমি জানি হে আরিব, তার পয়সা যে নষ্ট হইব, গরিব মানুষ হে বেকার খেলাইয়া বুট দুঃখ পাইতো নাই, হেও নষ্ট, লোকে পয়সা কিন্তু নষ্ট, এটার লাগে আমি তারে বুয়াইয়ার, আমি কোনো ডরাইয়া তারে বুয়াইয়ার না।
হে কইছি নি তার টাকা নাই, হে যদি টাকা মিলাইতে পারে খেলাইতে পারে হে খেলাক না, তোর না কিতা অসুবিধা? তারে খেলাইতে যাস না তুই, তুই না আমার কথা, তুই আমার ডরারে, হে খেলাইলে তুই আরি দিবে, তার কারণে খেলাইতে না কইলাস না তুই ডাইরেক্ট।
তুই কিতা মনে করস একবার মেম্বার হয়ে গেছ করি মনে করছ তুই আস্তা জিন্দগি মেম্বার থাকি যাবে, গাঁর মানুষ এটা গুমনি, মানুষে চাই নানি বদলাইতা, তুই খালি যোগ্য এক ব্যক্তি নি।
ও তুই যোগ্য নি, যোগ্যতা আছিন তো টাইম। আরে তোর বউরে তুই খাড়া করছত না, তুই তোর বাইর বউরে খাড়া করছত, তোর বউর শিক্ষা নাই করিয়া। আমারে দেখ, শিক্ষিত বউ বিয়া করছি আমি, আমার বউ খাড়া করছি, তোর লাগাইন তো নাই যে আরেক বেটার বউ খাড়া করিয়া আর হগুর করে ইয়া আটিতাম।
ও শিক্ষার বাহাদুরি দেখাইস না, বাইরে চাইলে বহুত শিক্ষিত বেটিন বিয়া করতে পারলাম উনি, বহুত শিক্ষিত পরিবার থেকে মাত আইছে, কিন্তু বিয়া করছি না কোনো এক কারণে।
বড় পাইছেন শিক্ষিত বেটি আর বিয়া করছুন না, তে মানুষের শিকাইতা। তারে আমি খাড়া করিয়া আইছি, হে খেলাইব, দম তাকে খেলাই যেতিয়া দেখাই লাইছারে।
জি না, তারে আমি বুয়াইয়া আইছি, হে বইব।
আসানি তো আমার ডরাইছ তুই।
জিও ডরাইছি হোসনি, যা দেখা হইব রেজাল্টর দিন, খার বাস্কত কয়টা বুট পড়ছে এদিন দেখমু সে খারে ডরাইছে।
ওই রাখো, তুই কোন পক্ষর মানুষ বে? তুই দেখি ওবায় থাকস ওবায় থাকস।
মাতিস না, এখন ইলেকশনের সময় যে বাদ থেকে বাড়ি বাতে রুজি করে তুই নকর।
না রে, আমি তোমরা লেখান নাই, আমি ক্লিয়ার কাট, আমি আমার আবুলের লগে আছি।
গাঁর আর মানুষ কই?
এটা তো স্যার উঠলে দিব ইয়া গফ দিতরা, ক্যান্ডিডেট আর আইতরা আর জিতাইতরা।
ও আচ্ছা আচ্ছা, এর লাগে ইনো কম আইসই না নি?
আজকে ইনো আমরা রে ডাকাইছুন কিতার লগে?
আজকে তোমার দেখানির মেইন উদ্দেশ্যটা হইল পঞ্চায়েত যে নির্বাচন যেটা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। ওটার ব্যাপারে তোমার তাহলে তোরা আলোচনা করার লাগে। গাঁৱত তো বহুত হুলস্থুল চলে আমি শুনি আর কানো যাবি দিতা কানো তুমি তাই খনে অদল খনে অদল খেনে এনে জিন্দাবাদ দেরা খেনে হেনে জিন্দাবাদ দেরা, ওইটা সারা খবর আমার কাছে। আর পঞ্চায়েত বুটর গুরুত্ব কত কারণ তোরা বুঝাই পারলে তোমার তান্তে ডাকছি আমি। পঞ্চায়েত বুটর গুরুত্ব হইল সাধারণত আমরা দেখি নানি যে যখন যে দলের এমএলএ বেশি হয় ও দলের পক্ষ থেকে এমপি বনয়। আমরা এত অঞ্চল যদি দরিয়ানো যদি বিজেপির এমপি এমএলএ বেশি থাকেন তো এমপিও বিজেপির বনতে সহজ হয়, ঠিক নাই? যদি কংগ্রেসের এমএলএ বেশি থাকেন তো কংগ্রেসের এমপি বনতে সহজ হয় না। তখন এর কারণটা কি এখানে বুঝেই তার লাগি যত নিচ মজবুত হইব অত উপর মজবুত করে তোলা যায়। আমরা পঞ্চায়েত লেভেলও আজকে আমরা যদি মেম্বার বানাই, বালা বালা মানুষ যদি মেম্বার বানাই, গ্রামের বুট গুণ আপনি আমি যত লিডারি করি, বিধানসভা ইলেকশন হওয়ার পরে সব থেকে বেশি অবদান থাকে মেম্বারের, সব থেকে বেশি বুট জমাইয়ে নিয়ে মেম্বারেও দেন এমএলএর বাসত। আর এমএলএ গেছে যতখান গুরুত্ব আমরা মানুষের থাকে, এর থেকে বেশি এমএলএর গেছে একজন মেম্বারও থাকে। পুরা গাঁর মানুষের যতখান গুরুত্ব একলা এক মেম্বারের ততখান গুরুত্ব থাকে। যার কারণে গ্রামও আমরা একজন ভালো মানুষ মেম্বার বানানি দরকার, যে মেম্বারের সুচও ভালো হইতো। আমরা যদি মূল মেম্বার ভালো বানাই না, যা স্কিম আয়, চাহে এমএলএ হোক, চাহে প্রেসিডেন্টের হোক, চাহে জেলা পরিষদের হোক, চাহে এপি সদস্যের হোক, সবটা কিন্তু তোমার গ্রামে আইয়া ঢুকতে সময় মেম্বারদের টাচ করে। মেম্বারে যদি চায় তোমার খাটিত, যদি চায় খেরলে না ইনসাফি করতো হে পারে। কারণ আমরা বুট দেই তো বিভিন্ন ফটো বুট দেই না নি, কিন্তু ফায়দা পাইতে সময় আমরা মেম্বারের কাম করে বেশি, মেম্বারের সহযোগিতা লাগে। প্রেসিডেন্টেও যদি আমার গাঁত কিছু দেওয়াত লাগে তখন তাই না আমার মেম্বারটে জিগাইয়ে দিবা। আর মেম্বারে যদি কইলে এগুলো দিও না, হিগে ফাইলিছে, এগুলো গত বছর দিলাইছি, এগুলো সবল এগুলো দুর্বল, যদি তার মন গড়া কিছু বানাইয়া এনো মেসেজ দিলাই, তাইলে তোমার অনু পাওয়া শেষ। পঞ্চায়েত বোর্ড ও জেলা পরিষদ বোর্ড যতটুকু গুরুত্বপূর্ণ, এপি বোর্ড যতটুকু গুরুত্বপূর্ণ, কাউন্সিলর বোর্ড যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বোর্ড হইল ওয়ার্ড মেম্বারের বোর্ড। আর এবার এই গুরুত্বটা আরও বেশি, কারণ ওয়ার্ড মেম্বার হলে গিয়ে একজন প্রেসিডেন্ট বানাইতা। এখন যদি আমরা যদি ফালতু মানুষের ওয়ার্ড মেম্বার বানাই, স্বার্থপর মানুষের যদি ওয়ার্ড মেম্বার বানাই, তেরা গিয়ে কিতা করবো, আর এক স্বার্থপর গিয়া সাপোর্ট করব, প্রেসিডেন্ট বানাইব, তো ঘুরি আমরা লাভ হইব না লস হইব? এখন এক এক গাঁৱত কিতা দেখা যায় তিনজন চারিজন মেম্বার খাড়া হয়েছে, হয়েছেন না নি? আমরা আরেকটা জিনিস বিবেচনা করতে লাগবো, বিগত দিনও এন ব্যবহার কিলা আছিল। আমরা যেন বুটো খাড়া হয়েছে এনতেন তো আসমান থেকে ডাইরেক্ট মাঠও নামছেন না।
এনতাই তো মাটিরও নাই, এনতানোর লগে আমরা উঠাবো চলাফেরা আছে নাই, যেহেতু চলাফেরা উঠাবো আমরা দীর্ঘদিনের আছে, তেন এর আগর মানে ব্যবহার খিলে আছিল আমরা জানি না নি। এখন বর্তমান যখন বুট আয় আওয়ার পরে অনেকের ব্যবহার চেঞ্জ হয়ে যায় না, অনেক মেম্বারের ব্যবহার চেঞ্জ হয়ে গেছে না নি। এখন অটোমেটিক দেখবা হে মসজিদও যার, তোমার এই রাস্তাত দেখলে সলামও করে, তোমার বাপর কথাও জিকার বালাবা জিকার, গাঁৱত কেউ বেমার হলেও দেখার যান নাই, কেউ অসুস্থ হইলে দেখার যান নাই, বিভিন্ন ধরনের মানে তার একটা পরিবর্তন আইলিছে নাই বিভিন্ন দিক দিয়া। এই আনার পিছনে কারণটা কিতা? হে দুকাদের, হে আমরা সারারে দুকা দিতে করি তার মাঝে পরিবর্তন আইছে। আর আমরা তার দুকাতেই বাঁচতিয়া কিতা করা লাগবো, তার অতীতও যাওয়া লাগবো। এই মানুষটা অতীতে খিতা আছিল, তার ব্যবহার খিতা আছিল, তার বাপর ব্যবহার খিতা আছিল, সেই গ্রামর লাগিয়া আগে খিতা করছে। যদি আমরা তার অতীত দেখি আর বর্তমানের লগে মিলাই, তো অটোমেটিক আমরা কাছে ধরা পড়ি যায়। যে মানুষটা অতীতে ভালো আছিল বর্তমানে ভালো থাকবো, ভবিষ্যতেও ভালো থাকবো। আর যে অতীতে খারাপ আছিল বর্তমানে ভালো হয়েছে, হে ভবিষ্যতেও বাদ থাকবো। তা আমরা এরারে চিহ্নিত করা লাগবো, এরারে চিহ্নিত করে এরারে আলগাইতে লাগবো। আখতা যেন বালা মানুষ বনছুন, সাদা লুঙ্গি লাগানি শুরু করছুন, সাদা শার্ট লাগানি শুরু করছুন, টকি মাথা দেওয়া শুরু করছুন, এনর দুকাত আমরা পড়তাম না। আখতা ইয়া মিঠা মিঠা মাছ শুরু করছুন, আমি হতা করিলিমু হতা করিলিমু, গাঁও পরিবর্তন করিলিমু, গাঁৱৰে উন্নয়নের একদম শীর্ষে লইয়া যাইমু গিয়া, এনতানোর বক্তব্য শুনিয়া আমরা ভেড়া লাগতাম না। আমরা ও অতীত খেবালা আছিল ওটা দেখতাম। আর বিগত দিনও যারা মেম্বার আছিল, প্রেসিডেন্ট আছিল, এপি সদস্য আছিল, জেলা পরিষদ আছিল, এরা কিতা করছে সমাজের লাগে ইগান আমরা বিবেচনা টানা লাগবো। যারা আছিল বিগত দিনও এরা সমাজের লাগে কতখান করছে না করছে এখানে আমরা যদি বিবেচনাত আনি না, আর এরা বালা করি আমরা খুঁজাই না, তালাশ করি না, আবার যদি সেম গলতি আবার করি, তা আমরা আবার 5 বছর মাইর খাইব নাই। আমরা 5 বছর একটা রাইট, মানে আমরা লাস্ট যে রাইট যেটা বুটোর শেষ রাইট, ও শেষ রাইট আমরা সিদ্ধান্ত হয় যে আমরা 5 বছর কিলা কাটবো। বিশেষ করে সচেতনমূলক আমরা নাগরিক যেগুলো, আমরা যারা সচেতন আছি, আমরা দায়িত্ব হইল বুটোর রাইট আমরা একটু পাহারা দিতাম শেষ রাইত। সেও খরবাড়ি টেকা লইয়া যাননি, সেও টেকায় তার বুট বেচেননি, হে বুট বেচা মানে লগে তুমিও বিকি খাই যারা। আমরা সীমিত কিছু মানুষ আছি পয়সায় বিকলাম না, কিন্তু বড় অংশের মানুষ পয়সায় বিকিয়ে বাদ মানুষ একজন নেতা বানাইল, তখন এই বিপদ থেকে তুমি উঠতে পারবে না গাঠিয়া, আমি উঠতে পারবো নি। আমরা দায়িত্ব হইল এদিন এইসব জিনিসে বন্ধ করে রাখা, আর মানুষের ও কথাটা বুঝাইতাম ঘরে ঘরে গিয়া। দেখো নেতায় যারা বুটো খাড়া হয়েছে এরা হইল ক্যান্ডিডেট, কিতা কয় না হাত ভাই, যারা খাড়া হয়েছে হেতো নেতা, হেতো চাইব জিততো, হে কিতা করবো ঘরে ঘরে গিয়া মানুষের বুঝাইব, মেসেজ দিব, তার খালি মানে গুণাবলী তুলিয়া ধরবো, হে কিতা করবো না করবো, হে তো যেটা ক্ষতি করবো এটা কইব নি, লাভ খালি শুনাইব নাই, ক্ষতি তো হে লাস্টে করবো। আমরা দায়িত্ব হইল কিতা, আমরা গিয়া যেগুন খাড়া হয়েছে ওগুনটোর মধ্যে বালা ব্যক্তিকে ওগুন করে করে পৌঁছাইতাম, পৌঁছাইয়া বালা ব্যক্তি যে এরে জিতাইতাম, আমরার দায়িত্ব। আর আমরা যদি এই দায়িত্ব পালন করি না, নেতা হলে তারার দায়িত্ব পালন করো, সে তো বাদ মানুষ নেতা হইব, খাইলে আমরা ফার্স্ট টাইম। আর একটা রাত করলে গিয়ে আমরা 5টা বছর বেশি বেলাই দিই, 500 টাকা পাইমু, 500 টাকা পাইয়া আমরা খেতে হইব। বাদর দিন হয়তো গরিব মানুষ যে হে তার হরতালে কাপড় লইল মানে বললেই শাড়ি খালি লইতে একদিনে শেষ, আমরা কথাটা বুঝাইতে লাগবো যে আপনি 500 টাকার বিনিময়ে আপনার বুটটা বিক্রি করবা না, আপনি 1000 টাকার বিনিময়ে আপনার বুটটা বিক্রি করবা না, আপনি 5000 টাকার বিনিময়ে আপনার বুটটা বিক্রি করবা না। বুটটা সমাজের স্বার্থে, আল্লাহর ওয়াস্তে, দেশের স্বার্থে আপনি বুটটা দান করেন। যদি আপনি বুটটা দান করেন তে আপনার সম্মান বাড়িব, গ্রামের সম্মান বাড়িব, দেশ সুন্দর হইব। আজকে যদি কেউ বুট বিক্রি করিলে, আজকে দরিয়া নিন আমি এমএলএ বা আমি মেম্বার, আমি বুট লইয়া গাঁও থেকে জিতিছি, পয়সা দিয়ে সবর বুট লইছি, খাইলে গাঁৱৰ যেই আমার কাছে এই পয়সা নিয়া বুট দিছেন, তার হিম্মত হইব নি আমার সামনে দাঁড়াইয়া খুচু মাটিটা? আমি কোনো অন্যায় করলে তাই কইতে পারবানি? আমি তানে কই দিব না নি, তুই নতবারা মাতস কি, তুই তো 500 টাকা নিছত গিয়া বুটর রাইট, তোর আর তো মাত কি? তখন তার মাতনো শেষ হয়ে দিব নাই, তাই মাথা নিচু করে যাওয়া লাগবো নাই। ও জিনিসটা আমরা বুঝাইতাম যে বিনা পয়সা যদি আমরা ভোট দেই, 5 বছর এমএলএ কুয়া, এমপিও কুয়া, আর মেম্বারও কুয়া, প্রেসিডেন্টও কুয়া, কাউন্সিলরও কুয়া, যেই কুয়া, তানোর সামনে আমরা বেটাগুলো খান বইতাম পারমু, তানে প্রশ্ন করতাম পারমু, তাই আমরা প্রশ্নের মুখামুখি হইতে লাগবো, আমার আর সৎ সাহস থাকবো, আমি আওয়াজ তুলতাম পারমু। আর যদি আমি নিজরে বিক্রি করিলাই তে আমার হিম্মত হইতে নাই আওয়াজ তোলার। তো আপনার তোরে ডাকার মুখ্য উদ্দেশ্যটা হইল ওটাও যে আপনারা আপনার তো দায়িত্ব পালন করতা, দায়িত্ব এড়িয়ে যাইবা না বলে আরেক বেটা বুড়ো খাটো হয়েছে, খাড়া হয়েছে, আমার আইলে গেল খিতা, আমি অমুকের মাতো মাতিয়া বাদ হইতাম কি, অমুকের মাতো মাতে বাদ হইতাম কি, আমি বালা মানুষ বনি, বালা মানুষ বনিয়া রইতে পারতাম না। আপনি বালা মানুষ যদি বনতে চান আর বালা নিজরে প্রমাণ করতে চান, তে আপনি এই ব্যাপারে নাক গোলানি লাগবো, আপনি মাটো নামা লাগবো, কাম করা লাগবো।
আপনার কথার উপরে আমি একমত, কথাগুলো আমার খুব পছন্দ লাগছে। আর এটা দেখতেও পাই আর আমরা যে আমরা যদি প্রথমেও ওয়ার্ড মেম্বারটা সিলেক্ট করি অসৎ মানুষ, তে হে অসৎরে আবার ও অসৎরে সিলেক্ট করব এপি মেম্বার, ও ওন থেকে সিলসিলা ধরব, আবার GP president, ZPC, even MLA পর্যন্ত যাইব। তে আমরা যদি প্রথম চিন্তাধারা করিয়া সৎ একজন মানুষরে সুষ্ঠুভাবে আমরা এই পয়সা করি না খাইয়া আর দেশের স্বার্থে, উন্নয়নের স্বার্থে যদি আমরা প্রথম ওয়ার্ড মেম্বারটা চুনিতাম পারি, তে আমরা আগামীতে যত আগে যাইব সব আমরা ভালো হয়ে যাব।
আপনারা সব আমার মাতো একমত তো? আপনারা সবে এই দায়িত্ব নিছেন তো? বাড়ি বাড়ি গিয়ে বুঝাইবা তো? তে যাইতে চাহ খাইয়ে যাইবা।
জি আচ্ছা।